আমি আমার মা বোনদের মাসলা শিখাই দিই, তখন কইবেন এ আমার পেটে যে মাইয়া দিছে আর ছেলে দিছে, এটা তুই দিছ না তোর বাপ দিছে? আমার খেদাবি মানি তোর ওইটা কাইটে লাগবো, তুই দিছ আমারে, দোষ তোর ওইটার। কথা কর না কেন? এ মায়েরা মাসলাটা ভালো করে হইন। মাইয়া হইলে খালি তোমার দোষে কে, ওইটার ওইটা গুড়া ফেরে কাটে দেবা তো তোর ছেলেও হবে না মেয়েও হবে না, কোনোটা হবে না। মাইয়া কোন নরম পাইছো না মগার মগা, কথা কর না কেন? মেয়ে হইলে কয় এইবার খালি হোক, খালি হোক মাইয়া, তোরে দেখ করে কি। তখন তুমিও বটি নিয়ে কইবা দেখ এবার মাইয়া হইলে তোরটা কাটবি, কারণ মেশিন তো তোর কাছে। কথা কর না কেন? খালি পিটির দোষে, খালি পিটির দোষে, তোর মাইয়া হয় কা, তোর মাইয়া হয় কা। আরে মাইয়া তুই দেশ কা মগার বাবা, তুই দেশ মাইয়া তো তুই দেশ, দোষ তোর। আমি কি আর এক বেটার লইছি? কথা কর না কেন? জোরে কর। মহিলারা যা খুশি হইতেছে গো, আমার লাগে আজার দিয়ে দোয়া করতেছে, চিকে পাকা ছি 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 হুজুর কন কন আমার হারামি নাই কয়। বাংলাদেশে এমন কিছু বাটপার আছে না নাই? চারটা মাইয়া হইছে আমার জানা মতে, আমার আপন আত্মীয় চারটা মাইয়া হইছে, আমার চাষির এক তালাক দিয়ে দিছে। আমি তখন কাফিয়া পড়ি গহরডাঙ্গা, চাষির তালাক দিয়ে দিছে এক তালাক। এইবার এক তালাক দিলাম, এক তালাক দিলে তো আবার মিলে জিলে থাউন যায়, মাসলা জানে আবার বুড়ে নাই। তো মাসলা এক তালাক দিয়া মোটামুটি মিলে জিলে গেছে গা। মনে রাখবেন তালাক যদি আপনি দিয়ে দেন একটা, ওটা কিন্তু পচবে না, পরেরটা দিবেন দুইটা হয়ে যাবে, এরপরে যদি দুইটা দেন চার তিনটা হয়ে গেল। এটা মাসলা। আর বউলি হন লাগবে না খেতার নিচে। তো সাইডটা হইছে, এখন চাষির একটা দিয়া রেডি করে থুইছে, এইবার যদি হইছে বাকি দিয়ে তোর খেদাম। চাষিও খুব চেতা বংশের মাইয়া ছিল, প্রথম প্রথম কিছু কয় নাই, সাইডটা হইছে খালি আল্লাহর কাছে কান দে, আল্লাহর কাছে কান দে, আল্লাহর কাছে কান দে। পাঁচ নাম্বারটাও মাইয়া হইছে। চাষি তো ভাবছে যে এবার তোমার খেদাই দিব। হুজুরের কাছে গেছে, এক সপ্তাহ আমার চাচা ডাকারতে পাইতে যায় না গোপালগঞ্জ, এই চোখ দিয়ে দেখে আমার তখন কাঁপিয়ে পড়ি আমি। এক মাস হয়ে যায় চাচা মাইয়ের খবর শুনে হে ঢাকায় যায় না, বাড়িতেই যায় না। এখন এক ইমাম সাহেবের মুখে শুনছে, ঠিক আমি যেরকম করা কথা কইছি ইমাম সাহেব এরকম কইছে, মাইয়া হলে যে দোষ হয় ওই মিশনের দোষ হবে। উনি এটা হই না, পরের দিনই কাপড় বলে বাইতে গেছে। এখন বউকে কি ব্যাপার যাইয়া পাওয়াতে ধরছে, তুমি রাগ করছো? না রাগ হই নাই, দোষ তো আমারই, মিশন তো আমার কাছে, যাক তোর আর কিছু কমু না, তুই এক ডজন বানা, আমি কিচ্ছু কমু না, এক ডজনই মাইয়াও। হুজুর আবার ওয়াজের ভিতর জুমার দিন কইল, একটা মাইয়া যার একটা জান্নাত তার।
আল্লাহ মাইয়ার কথা শুনে যারা এখানে সুবহানাল্লাহ আসতে কবে, ওরে যাওয়ার আগে লুলা বানায় হেলাবা। রেডি? একটা মাইয়া যার একটা জান্নাত তার, দুইটা মাইয়া যার দুইটা জান্নাত তার, সাতটা মাইয়া যার সাতটা জান্নাত তার। জান্নাত আটটা, যার আটটা মাইয়া তার আটটা জান্নাত। এই হাদিসের ভিতরে কোনো সন্দেহ নাই, হাদিস কোনে কোথাও পাবা না যে একটা পোলা যার একটা জান্নাত তার, বরং সে একটা পোলা যার একটা জাহান্নাম তার। কারণ ও যদি এরকম এইরকম ডলে, ও দয়াল খাজা দিসনা সাজা কুকুম কুকুম কুকুম, ও যে ট্যাবলেট খায় আর গাঞ্জা খায়, তোরে তো মুরগির ডিম দেবো মরার পরে, বুড়ার পর বুড়া। তুই মাইয়া হলে মাইয়ারা গাঞ্জা খায়, তোর দাম। মাইয়ারা খাড়ায় খাড়ায় মুতে, খাড়ায় খাড়ায় মুতে, তোর দামরা স্কুল কলেজে পড়ে ও বহেও না, সেন্ডা করে পেরাত করে মারে তোর দায়। কুত্তাও খাড়ায় মুতে, তোরটাও খাড়ায় মুতে, গরুতে খাড়ায় মুতে, তোর আমালটাও খাড়ায় মুতে। মাইয়াটারে যদি সত্যিকারে বোরকা পরাইয়া ভালো করে লেখাপড়া শিখাইয়া আলেমের হাতে তুলে দিতে পারোস, জান্নাতে আরামে বালাখানায় থাকবি। আল্লাহ আকবার বলতে পারেন না? খালি মহিলাকে পাইছে নরম, খালি গুতায়, ওহে নিজে গুতায়। এ তোর হইল কে, তোর হইল, তুই দিলি কে? কষ্ট হইতেছে? আর মাত্র 10 মিনিট কথা কম। হ হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফে তাহলে বোঝা গেল মাইয়া হইলে মায়ও রাগ হয়, বাবাও রাগ হয়, তাই না? আল্লাহ কি কয় শোনেন, মাইয়ারা যখন জন্ম নিছে, ওয়াজাতুহা উনসা, আল্লাহ কোরআনে বলে আলে ইমরানের মধ্যে, মারিয়া অর্থাৎ ইমরানের বিবি মনটা খারাপ হয়ে গেছে, স্বামী নাই, বুড়া বসে দিল একটা মাইয়া, আল্লাহ করলো কি? হঠাৎ করে গাইবি আওয়াজ হইতেছে, কি কয় শোনেন আমার আল্লাহ কোরআনে, আল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত। হে আল্লাহ, মাইয়া হইছে বিদায় তুই ধরস না, তুই কি তাকায় দেখোস না, তোর মাইয়াটা জন্মের পরে অন্ধকার ঘরে বাতি লাগে নাই, আলো হয়ে গেছে। আমি আল্লাহ জানি তুই কি জন্ম দিছ রে হান্না। এরপরে আমার আল্লাহ বলতেছে, ওয়ালাইসা যাকারু কাল উনসা। তুই যে মাইয়াটা জন্ম দিছ, ওয়ালাইসা লাইসা নেহি হাই ইসকে মানান, ইসকে মানান, এই মেয়েটার মতো মাইয়া পুরুষ এই পৃথিবীতে বর্তমানে কেউ নাই। হাজার হাজার পুরুষের চাইতে মেয়েটার দাম বেশি। যখন এই আওয়াজ ঘরের মধ্যে হইতেছে, কারণ হান্না তো নবী না, ওহি আহে নাই, আওয়াজ হইতেছে, গাইবে আওয়াজ, আল্লাহ পাক শুনাইতেছে। সাথে সাথে হান্না দৌড় দিয়ে যে মাইয়াটারে কোলে নিছে।
কোলে নিয়ে চুমা দেয়, আমার মুখী মা, আমার জানের মা, আমার কলিজার মা, তুই আমার বাসার একমাত্র আল্লাহর হুকুমের সম্বল। যখন চুমা দিতেছে, একটু পরে আবার আওয়াজ হইতেছে, মাইয়াটারে কোলে নিছস না, তোর এই মাইয়াটা কিন্তু এই পৃথিবীর যুবকদের চাইতে, পুরুষের চাইতে দামি। একটু পরে বলতেছে, জন্ম যখন নিছে নাম একটা রাখ, কি? ওয়াইন্নী সাম্মাইতুহা মারিয়ামা। কোরআন শরীফ শোনার পর আল্লাহু আকবার বলবেন, জীবনে বড় রোগ থাকবে না, ডায়াবেটিস থাকবে না, হার্টের রোগ থাকবে না। হ্যাঁ, মাইয়াটারে কোলে নিছস না, কয় হ, খুশির আনন্দে নাম রেখে দে মারিয়াম। কি নাম? জোরে কোন, আরো জোরে, জোরসে বলো, আরো জোরে। যতবার মারিয়াম কবেন কোরআন তেলাওয়াত করার সওয়াব পাবেন। মারিয়াম একবার বলবেন, মিম লিখতে লাগে 90টা অক্ষর, 3টা হরফ, এক এক অক্ষরে আপনি 90টা নেকি পাবেন। শুধু মারিয়াম বলবেন, আমার রব্বুল আলামিন আপনাকে 700 নেকি দান করবেন। নাম কি? জোরে কন, আরো জোরে। তোমারটার নাম কি? তোমারটা মারিয়াম, তোমারটা রিঙ্কি ফিঙ্কি ইউটি বিউটি হেলেনা দেলেনা, এদিক সেদিক যায় না। পোলার নাম হলো আকাশ নদী। আকাশে কবে নদীর মধ্যে নাইমা বাইকে গেছে ঢাকায়, বুড়া জানেও না। কথা কন না কেন? কোরআন শরীফে আল্লাহ স্যাম্পল শিখাইতেছে নাম কেমনে রাখতে হয়। নাম কি? জোরে কন। মাহবুবা, মাইমুনা, মানসুরা, মারিয়া, এই সমস্ত নাম রাখবেন। নাম রাখে কি মাইয়ের নাম বিউটি। স্কুলে সব পোলা পান্ডে গুতাই নিয়ে বেড়ায়। একটা সেরি 33টা পোলারে ঘুরায়, খালি যদি চেহারা একটু ভালো হয়। কথা কন না কে? আর মগাও আছে, আব্দুল খালেক কয় চানাচুর খাবি, কয় দে। আব্দুল জব্বার দোকানে সিপাই নিয়ে যায়, কয় সল্টেজ বিস্কুট দিয়ে যাই তোরে, কয় দে। যা দেয় হেই কয় দে। হ্যাঁ, রে একসাথে 33টা নাম করার কারণে 33 জন একসাথে সিপার মধ্যে দইরা দে কোবা নেই, বাইরে তোর জন্মের কোবা পিঠে মাইরে ফেলা। কথা কন না কেন? খবরদার বোনেরা, মায়েরা, নিজের সতীত্ব কখনো শেষ করবি না। তোর সতীত্ব হলো আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি। তোর সতীত্বটার দাম কোটি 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 আল্লাহর জান্নাতের চাইতেও বেশি। 2 টাকার চানাচুরে বিদির মায়ের সতীত্ব নষ্ট করে দেস তুই। একটা পুরুষ বলল, ইমুর মধ্যে বলল এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ আয় না তোর সাথে ইমুটিতে কথা কই, কেন তোর চেহারার দাম নাই, তোর বডির দাম নাই? এটা বেগানা পুরুষের সামনে তোর বডিটা দেখাই দিলি, তোর চেহারাটা দেখাই দিলি, তুই কি এতই সস্তা? তোরে আমার আল্লাহ কত দামি করে বানাইছে। আল্লাহু আকবার বলতে পারো না? তুই আমার মায়ের জাত, তুই নবীর মা, তুই অলির মা, তুই সাহাবীদের মা, তোর চেহারার কত দাম জানে একমাত্র আমার মওলা।
কষ্ট হইতেছে? তাহলে ওইটারে ধরেন, যেটা যায় ও গেলে কিন্তু আমি ওয়াজই করবো না। আর লুঙ্গিটা ধরে তাই না বসান, আরে বহাইতেই বরে গেছে আমি আর ওয়াজই করবো না, যা আরে যাতা দাও। আলহামদুলিল্লাহ বলে। আরে বুড়া চাচা যাক, সব চাচাকে একরকম। অনেক চাচার ডায়াবেটিস আছে না, অনেক রোগ আছে না। আমার চাচারা গেলে আমার দুঃখ নাই, কিন্তু যুবকরা গেলে ওরা টেনে ধরবে না। ঠিক আছে ইনশাল্লাহ বলেন। ও মা, তোমার বডিটার অনেক দাম রে মা। তোমার এই আল্লাহর দিয়ে এত সুন্দর একটা শরীর, এই শরীরের অনেক দাম। যে কোনো পুরুষকে কখনো মোবাইলের মাধ্যমে দেখাইতে যাও না মা, তোমার অনেক দাম মা। আল্লাহ তোমার অনেক ভালো রাখছে, আল্লাহ তোমার ফাতেমার সাথে জান্নাত দিবে মা। আল্লাহ তোমার এই চেহারাটার খাতিরে জান্নাত দান করে দিবে। বাজানের সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, ওয়া আন্নি ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, তোমার মেয়েটার নাম রাখো মারিয়াম। এই কথা যখন শুনছি, শুনতে দেরি আছি, মারিয়ামের মা কোলে নিয়ে দোয়া করতেছে, ওয়া ইন্নী উঈদুহা বিকা যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম।